ঘরের রমণী যেমন কাল নাগিনী, ঘরের রমণী যেমন কাল নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়ো না রে, এই আমি পারি না আর পারি না। আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমার শিশুকালটা ছিল ভালো, থাকতাম মায়ের কুলে। ছিল না সংসারের জ্বালা, সবই ছিলাম ভুলে। আমার শিশুকালটা ছিল ভালো, থাকতাম মায়ের কোলে। ছিল না সংসারের জ্বালা, সবই ছিলাম ভুলে। আমার দেখা দিল যৌবনে, আগুন লাগলো ফাগুনে, দেখা দিল যৌবনে, আগুন লাগলো ফাগুনে, পুরি প্রেম আগুনে মরি কেউ দেখলো না রে, হে আমি পারি না আর পারি না। আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি, পারি না আর পারি, পারি না আর পারি, পারি না, পারি না, পারি না। ধন্যবাদ। পরে আমি আবার আসবো, মঞ্চে ডেকে নিচ্ছি।
বন্ধুরা, আমার আগামীকালকে ঢাকা কচিকাঁচা মিলনের একটি একক অনুষ্ঠান রয়েছে। আপনারা যারা প্রিন্স আলমগীর ফ্যান পেজ বা প্রিন্স আলমগীর ফেসবুকে আছেন, তারা লাইভ দেখবেন। ওখানে 2 ঘন্টা গান গাবো। আর এখানে বন্ধু সাকিলের আমন্ত্রণে, আশরাফ ভাইয়ের আমন্ত্রণে এবং মাইকা ভাই মানে মানিক ভাইয়ের আমন্ত্রণে আমি প্রায়ই আসবো। গান হবে, জিন্দা লাশ, ঘরে জ্বালা বাইরে জ্বালা, সোহাগ, সব ধরনের গান হবে, বাড়ি সিদ্দিকি স্যারের সব গানের পারি। আজকে পর্যন্তই। মঞ্চে আসছে এ সময়ের খ্যাতিমান কণ্ঠশিল্পী, এ সময়ের আলোচিত কণ্ঠশিল্পী আমাদের তামান্না হক।